জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়ে যাবে। এককালে মায়ের, এককালে মায়ের রুটি রুজি হয়, এককালে মায়ের ফাঁসি, এককালে মায়ের রুটি রুজি হয়, এককালে মায়ের ফাঁসি, এককালে মায়ের মুক্ত আজাদ, আরেক দাসী দাসী, আরেক দাসী দাসী। এককালে মায়ের রুটি রুজি হয়, এককালে মায়ের ফাঁসি, এককালে মায়ের রুটি রুজি হয়, এক কালেমায় ফাঁসি। এক কালেমায় মিলাদ সালাম ভোগ বিলাসের পথ, এক কালেমায় জেলের তালা রাসুলের উম্মত। এক কালেমায় মিলাদ সালাম ভোগ বিলাসের পথ, এক কালেমায় জেলের তালা রাসুলের উম্মত। কোন কালেমা পড়বে তুমি জানাও জগৎবাসী, কোন কালেমায় থাকবে তুমি জানাও জগৎবাসী। আরেক দাস দাসী, এক কালেমায় রুটি রুজি হয়, এক কালেমায় ফাঁসি। এক কালেমায় রুটি রুজি হয়, এক কালেমায় ফাঁসি। এক কালেমায় মুক্ত আজাদ, আরেক দাসে দাসী, আরেক দাসে দাসী। এক কালেমায়, এক কালেমায় রুটি রুজি হয়, এক কালেমায় ফাঁসি। এক কালেমায় রুটি রুজি হয়, এক কালেমায় ফাঁসি। এক কালেমায় মুক্ত আজাদ, আরেক দাসে দাসী, আরেক দাসে দাসী। এক কালেমায় মুক্ত আজাদ, আরেক দাসে দাসী। এক কালেমায় মুক্ত আজাদ, আরেক দাসে দাসী, আরেক দাসে দাসী। এক কালেমায় রুটি রুজি হয়, এক কালেমায় ফাঁসি। এক কালেমায় রুটি রুজি হয়, এক কালেমায় ফাঁসি। এক কালেমায় মিলাদ সালাম বিলাসের পর, এক কালেমায় জেলের তালা।